বিতর্ক আর বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল যেন একে অপরের পরিপূরক। প্রত্যেক আসরেই তৈরি হয় নতুন নতুন বিতর্ক। সর্বশেষ ১১তম আসরেও এর ব্যতিক্রম হয়নি। বিপিএলের ১১তম আসরে অভিযোগ ওঠে স্পট ফিক্সিংয়ের। আর এই অভিযোগ তদন্ত করতে গঠন করা হয় কমিটিও। তদন্ত শেষে প্রাথমিক রিপোর্ট তৈরির কাজও শেষ হয়েছে ইতিমধ্যে। আর এই নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক প্রথম আলো, যেখানে উল্লেখ করা হয়েছে কমিটি সুনির্দিষ্টভাবে তিনটি ফ্র্যাঞ্চাইজির ব্যাপারে নিশ্চিত হয়েছে স্পট ফিক্সিংয়ের মতো অবৈধ কর্মকাণ্ডে জড়িত ছিল। ফ্র্যাঞ্চাইজিগুলো হলো দুর্বার রাজশাহী, সিলেট স্ট্রাইকার্স ও Dhaka Capitals. আর এই প্রকাশিত খবরের প্রতিবাদ জানালো শাকিব খানের Dhaka Capitals. সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজেদের পেজে এক বিবৃতি দিয়ে প্রকাশিত প্রতিবেদনের প্রতিবাদ জানিয়েছে শাকিব খানের Dhaka Capitals. সেই সঙ্গে তদন্ত প্রক্রিয়ায় পূর্ণ সহযোগিতা করার আশ্বাস তাদের। বিবৃতিতে তারা লিখেন, সম্প্রতি একটি জাতীয় দৈনিকে প্রকাশিত প্রতিবেদনে বিপিএল তদন্ত সংক্রান্ত খবর কথিত স্পট ফিক্সিংয়ে Dhaka Capitals সহ আরও দুইটি ফ্র্যাঞ্চাইজির সম্পৃক্ততার বিষয়টি নিশ্চিত করা হলেও একই প্রতিবেদনের পরবর্তী লাইনে উল্লেখ করা হয়েছে যে অধিকতর তদন্তে পুরোপুরি নির্দোষ প্রমাণিত না হওয়া পর্যন্ত তাদের ফ্র্যাঞ্চাইজি না দেওয়ার সুপারিশ থাকবে। তারা আরও লিখেন, আমাদের কাছে এটি স্পষ্ট যে অভিযোগটি এখনও প্রমাণিত নয়। শুধুমাত্র অভিযোগের ভিত্তিতে এ ধরনের প্রতিবেদন প্রকাশ করে কোনো ফ্র্যাঞ্চাইজিকে মিডিয়া ট্রায়ালের মুখোমুখি করা দায়িত্বশীল সাংবাদিকতার পরিপন্থী। বিসিবির স্বাধীন তদন্ত কমিটির সঙ্গে আমরা শুরু থেকে ঘনিষ্ঠভাবে যোগাযোগ রাখছি এবং তারা যখন যে তথ্য চেয়েছেন আমরা সবসময় তা সরবরাহ করেছি। তদন্ত প্রক্রিয়ায় আমরা পূর্ণ সহযোগিতা করছি এবং ভবিষ্যতেও করব। ইনকোয়ারি কমিটিকে Dhaka Capitals স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, যদি কোনো খেলোয়াড় বা স্টাফের বিরুদ্ধে দোষ প্রমাণিত হয় তবে তারা নিজেরাই সর্বোচ্চ কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। আমরা ইনকোয়ারি কমিটিকে স্পষ্ট জানিয়ে দিয়েছি যে যদি কোনো খেলোয়াড় বা স্টাফের বিরুদ্ধে দোষ প্রমাণিত হয় তবে আমরা নিজেরাই সর্বোচ্চ কঠোর ব্যবস্থা গ্রহণ করব। কিন্তু প্রমাণ ছাড়া সরাসরি ম্যানেজমেন্টের ওপর দায় চাপানো আমাদের এবং আমাদের পার্টনারদের জন্য গভীরভাবে সম্মানহানিকর। Dhaka Capitals অতীতেও দেশের Cricket উন্নয়নে কাজ করেছে এবং ভবিষ্যতে তা অব্যাহত রাখবে বলে জানিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। স্পট ফিক্সিং যেহেতু ব্যক্তি পর্যায়ের বিষয়, কোনো ক্রিকেটারের সাথে জড়িত কিনা সে বিষয়ে আমাদের পূর্ব থেকে অবগত থাকার সুযোগ নেই। Dhaka Capitals অতীতেও দেশে Cricket উন্নয়নে কাজ করেছে এবং ভবিষ্যতেও তা অব্যাহত রাখবে।
তরুণ ও প্রতিভাবান ক্রিকেটারদের বিকাশে সবসময় পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে শাকিব খানের দলটি। আমরা সততা, স্বচ্ছতা এবং ফেয়ার প্লেতে বিশ্বাসী। তরুণ ও প্রতিভাবান ক্রিকেটারদের বিকাশে আমরা সবসময় প্রতিশ্রুতিবদ্ধ। ইনশাল্লাহ একদিন আমরা আমাদের সমর্থকদের বিপিএল শিরোপার আনন্দ উপহার দেব। Nivedita Binte Wadud, BDCricTime.